Oppo A15 3 GB 32 GB, এটার প্রাইস দিয়ে থাকবে মাত্র 6500 টাকা। ভিভো Y11 6 GB 128 GB মাত্র 7000 টাকা পাবেন।
7000।
Realme 5i 4 GB 64 GB, এটার প্রাইস দিয়ে থাকবে মাত্র 8000 টাকা। জন্য এটা 6 জিবি 128 জিবি, এটার প্রাইস দিয়ে থাকবে অনলি 10,500 টাকা। Realme C35 4 GB 128 GB, এটার প্রাইস দিয়ে থাকবে 9500। Oppo A18 4 GB 128 GB, এটার প্রাইস দিয়ে থাকবে মাত্র 11,500 টাকা।
কত?
Canon 20 Pro 5000 mAh এর battery, super AMOLED display, in display finger এবং গেমিং ফোন।
কতই পাচ্ছে আজকে?
Vivo S1 Pro gaming phone ভাই, 8 জিবি 128 জিবি, 8 জিবি 128 জিবি, এটিগুলোর প্রাইস দিয়ে থাকবো মাত্র 9000 টাকা করে। আমরা হোলসেলের পুরো বাংলাদেশ করে থাকি, পুরো বাংলাদেশ হোলসেল করে থাকি, হোলসেল প্রাইসে দিব আজকে।
বাংলাদেশে হোলসেল করে থাকেন? আজ তাহলে কি হোলসেল প্রাইসে পেয়ে যাবে? হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। চলে আসছে মিরপুর শপিং সেন্টারের যোজনে, আর দেখতেই পারছেন ইউজড ফোন, এ যেন ইউজড ফোনের মেলা। যারা ট্রাস্টেড একটা শপ খুঁজছেন, ইউজড ফোন কিনবেন, যোজনে চলে আসতে পারেন। এখানে রিজনেবল প্রাইসের মধ্যে আপনাদের পছন্দের ফোনগুলো পেয়ে যাবেন। আজকের ভিডিওতে সহযোগিতা করবেন রাতুল ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাইয়া, ভালো আছেন? আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
জি, আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই, আজকে কি অফার থাকছে?
আজকে অফার না ভাই, গিফটের দামে ফোন দিব ভাই।
গিফটের দামে ফোন দিয়ে দিবেন?
হ্যাঁ, গিফটের দামে ফোন দিব ভাই। ধামাকা প্রোডাক্ট দেখাই ভাই।
জি ভাই,
Vivo Y22s, Y22s 6 GB 128 GB, ঠিক আছে, এটার প্রাইস দিয়ে থাকবো অনলি 12,500 টাকায়।
12,500।
12,500। পিছনের একটু কাটটা দেখেন ভাই,
অবশ্যই ফুল ফ্রেশ কন্ডিশনে রয়েছে। ভাই, একটু ডিসকাউন্ট করে দেন আজকে।
আরো 500 কম ভাই, মাত্র 12,000 টাকা।
মাত্র 12,000 টাকায় পেয়ে যাবেন আজকে।
হ্যাঁ, অনলি 12,000 টাকা। Y17s, Y17s, এটা 6 জিবি 128 জিবি, এটার প্রাইস দিয়ে থাকবো, এটা মার্কেট প্রাইস, মার্কেটে বের হয়েছে অনলি 3 মাস ভাই, অনলি 3 মাস বের হয়েছে, এটার প্রাইস রয়েছে 18,000 টাকা মার্কেট প্রাইস, আর আমরা ডিসকাউন্ট করে দিচ্ছি মাত্র 11,000 টাকা।
জি ভাই, মাত্র 11,000।
মাত্র 11,000 টাকা, 3 মাসে ইউজে পাচ্ছেন 7,000 টাকা ডিসকাউন্ট ভাই।
এগুলোর সাথে কি বক্স চার্জার পেয়ে যাবে?
অনলি ডিভাইস ভাই, আমাদের Indian product, only device.
Only device. Okay ভাই, নেক্সট।
নেক্সট দেখাবো হচ্ছে iQOO Z6, 6 GB 128 GB, super AMOLED display, in display fingerprint. ক্যামেরাটা দেখেন ভাই, মনে হয় মিরর দেখতেছেন।
কতই পাচ্ছে আজকে?
আজকে এটার প্রাইস দিয়ে থাকবো মাত্র 14,000 টাকা, আরো 1000 ডিসকাউন্ট, মাত্র 13,000 টাকা ভাইয়া, মাত্র 13,000 টাকা, অনলি 13,000 টাকা।
14,000। মাত্র 13,000। অনলি 13,000 টাকায় পেয়ে যাবেন আজকে ডিসকাউন্টের উপরে।
জি।
প্রতিটা ফোনে ডিসকাউন্ট করে দিচ্ছে। নেক্সট আমরা কোনটা দেখবো?
নেক্সট দেখবেন হচ্ছে ভিভো Y15s, 3 GB 32 GB, এটার প্রাইস দিয়ে থাকবে মাত্র 7500 টাকা।
7,500।
হ্যাঁ, 7500, আরো 500 কম, 7000 টাকা অনলি, অনলি 7000 টাকায় পাবেন।
ডিসকাউন্ট করে দেন না ভাই, অনলি 7,000 টাকায় পেয়ে যাবেন। অস্থির ক্যামেরা। নেক্সট আমরা কোনটা দেখবো?
নেক্সট দেখাবো হচ্ছে ভিভো Y33s, 8 GB 128 GB, এটার প্রাইস দিয়ে থাকবে মাত্র 12,000 টাকা, মাত্র 12,000 টাকা, অনলি 12,000, অনলি 12,000।
মাত্র 12,000। ভাই, ডিসকাউন্ট কি করা যাবে? অনলি 12,000। Okay, next.
Next দেখাবো হচ্ছে Vivo Y20, 4 GB 64 GB, full box available, এভরিথিং সব থাকবে।
Box charger everything পেয়ে যাবেন।
ফোন যদি খোলা প্রমাণ করতে পারেন, ফোনের সাথে আমিও ফ্রি।
ফোনের সাথে আপনিও ফ্রি।
হ্যাঁ, আমিও ফ্রি।
ওকে ভাই,
এটার প্রাইস দিয়ে থাকবো মাত্র 8,500 টাকা, অনলি 8,500।
8,500।
8 করে দেন আজকের জন্য।
আচ্ছা, 8,000 টাকা ভাই।
আজকে 8,000 টাকা পেয়ে যাবেন।
আপনার একটা আবদার রাখলাম ভাই।
ওকে, নেক্সট।
তারপরে দেখাবো হচ্ছে Y12s, 3 GB 32 GB, offer প্রাইসে দিব ভাই।
feature আছে, অফার প্রাইস দিবে?
হ্যাঁ, একদম অফার প্রাইসে দিব। এটার প্রাইস দিব অনলি 7,000 টাকা।
অনলি 7,000, 7,000 টাকা পেয়ে যাবেন, ফুল ফ্রেশ কন্ডিশনে রয়েছে।
অনলি 7,000 টাকায়, অনলি 7,000 টাকা।
নেক্সট।
নেক্সট দেখা হচ্ছে ভিভো Y30। Y30 8 GB 128 GB, এটার প্রাইস দিব মাত্র 9,500 টাকা। আরো 500 কম, 9,000 ভাই, 9,000 টাকা।
9,500, বরাবর 9,000 টাকা পেয়ে যাবেন আজকে। প্রতিটা ফোনে 500, 1000, 2000 করে ডিসকাউন্ট করে দিচ্ছে অবশ্য। নেক্সট আমরা কোনটা দেখবো?
F21 Pro ভাই, 8 GB 128 GB, super AMOLED display, display finger, এটার প্রাইস দিয়ে থাকবো অনলি 17,500 টাকায়।
17,500।
অনলি 17,500, আর কোনো ডিসকাউন্ট নাই ভাই, 17,500, 20,000 টাকার নিচে তো এই ফোন পাবেনই না।
ভাই, ডিসকাউন্ট করে দেন আজকে, ফিক্সড 17,500 টাকা আজকে পেয়ে যাবেন। আজকে অফারে পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স। অন্য অন্য শপে 20,000 টাকা, 19,000 টাকা।
তারপর দেখা হচ্ছে ছোট ভাই, ভাই ছোট ভাই আগে দেখায় ভিভো Y11, huge পরিমাণ কোয়ান্টিটি রয়েছে ভাই। কেউ যদি 20 পিস চায়, 30 পিস চায়, দিতে পারবো ভাই। আমরা হোলসেলের পুরো বাংলাদেশ করে থাকি, পুরো বাংলাদেশ হোলসেল করে থাকি।
বাংলাদেশে হোলসেল করে থাকেন। আজ তাহলে কি হোলসেল প্রাইসে পেয়ে যাবে?
হোলসেল প্রাইজে দিব, আজকে দিব হচ্ছে হোলসেল প্রাইজে।
কেউ যদি এক পিস নেয়?
এক পিসও নিলে হোলসেল প্রাইজে যাবে।
ওকে, কতই পাচ্ছে?
অনলি 7,000 টাকায় ভাই, ভিভো Y11 6 GB 128 GB মাত্র 7,000 টাকায় পাবেন, মাত্র 7,000 টাকায়।
7,000, মাত্র 7,000 টাকা পেয়ে যাবেন আজকে।
তারপর দেখাবো তারই বড় ভাই ভিভো Y17, 5000 mAh এর ব্যাটারি ভাই, একদিন চার্জ থাকবে গ্যারান্টি। ভিভো Y17 6 GB 128 GB এবং 8 জিবি 256 জিবিও পেতে পারেন। দুইটা ভ্যারিয়েন্টের প্রাইস কিন্তু আলাদা হবে না, প্রাইস একই থাকবে।
সেম
হোলসেল যেহেতু করি ভাই, প্রাইস একই থাকবে। আজকে এটার প্রাইস দিয়ে দেবো মাত্র 7,500 টাকা, অনলি 7,500 টাকায়।
কতই পাচ্ছে? 7,500, 7,500 টাকা, 8/256,
8/256 বা 8/100, 6/128।
6/128 উভয় পেয়ে যাবেন।
তারপরে দেখাবো হচ্ছে ভিভো S1, একদম হোলসেল প্রাইসে দিব। Super AMOLED display, in display finger, camera একদম চমলক্ষ ক্যামেরা ভাই। ক্যামেরাটাকে দেখেন ভাই, ক্যামেরা দেখেন, এটা হচ্ছে ব্যাক ক্যামেরা, ব্যাক মিরর, এই যে ফ্রন্টে দেখেন,
জি ভাই, জি অস্থির ক্যামেরা।
অস্থির ক্যামেরা ভাই, মিরর ক্যামেরা।
কতই পাচ্ছে আজকে?
আজকে এটার প্রাইস দিয়ে থাকবো হচ্ছে মাত্র 8 জিবি 256 জিবি, এটার প্রাইস দিয়ে থাকবো সুপার অ্যামোলেড ডিসপ্লের দাম যদি 7,000 হয়, ফোনের দাম কত করবো ভাই?
ভাই তাহলে ডিসপ্লে দামে দিয়ে দেন আজকে
ডিসপ্লের দামে তো পারবোই না ভাই কোনোদিন। আজকে এটার প্রাইস দিয়ে থাকবো মাত্র 8,000 টাকা, অনলি 8,000 টাকা, অনলি 8,000 টাকা।
মাত্র 8,000, অনলি 8,000 টাকা পেয়ে যাবেন আজকে,
তারপর দেখা হচ্ছে Vivo S1 Pro gaming phone ভাই, 8 জিবি 128 জিবি, 8 জিবি 128 জিবি, এটিগুলোর প্রাইস দিয়ে থাকবো মাত্র 9,000 টাকা করে, অনলি 9,000 টাকা।
মাত্র 9,000 টাকা। ভাই এটা ডিসকাউন্ট করে দেন না কিছু?
আর ডিসকাউন্ট করা সম্ভব না ভাই, কালার আছে ভাই।
এটা সম্ভব না। এটার কালার আছে তো? ওকে ভাই, কোনটা দেখবো এখন?
তারপর দেখা হচ্ছে Oppo A54, Oppo A54, এটা 6 জিবি 128 জিবি, এটার প্রাইস দিয়ে থাকবে অনলি 10,500 টাকায়, অনলি 10,500 ভাই।
RAM ROM কত? 10,500। ভাই ডিসকাউন্ট কি করা যাবে?
ডিসকাউন্টই তো চলতেছে এতক্ষণ, আরো 500 কম ভাই, 10,000 টাকা, অনলি 10,000 টাকায়।
আচ্ছা আর একটু ডিসকাউন্ট করে দেন, 10 করে দেন, বরাবর 10,000 টাকা আজকে নিতে পারবেন ভিউয়ার্স। অস্থির ক্যামেরা। নেক্সট,
নেক্সট দেখাবো কালা নাকি সাদা ভাই, 8 জিবি 256 জিবি,
ও আগে সাদাই দেখি কতই পাচ্ছে আজকে?
মাত্র 9,500 টাকায়, 9,500 টাকায় 8 জিবি 256 জিবির প্রোডাক্ট, 56 জিবির প্রোডাক্ট।
9,500, 8 জিবি 256, 8/256।
হ্যাঁ আচ্ছা, 9,000 টাকা করে দিলাম ভাই, অনলি 9,000 টাকা।
একটু ডিসকাউন্ট 9 করে দেন আজকের জন্য। আজকে 9,000 টাকা পেয়ে যাবেন ভিউয়ার্স, প্রতিটা ফোনে ডিসকাউন্ট করে দিচ্ছে। নেক্সট আমরা কোনটা দেখবো?
তারপর দেখা হচ্ছে Oppo A18, Oppo A18 4 GB 128 GB, এটার প্রাইস দিয়ে থাকবো মাত্র 11,500 টাকা।
RAM কত? মাত্র 11,500।
2 মাস ইউজ, মাত্র 2 মাস ইউজ।
মাত্র 2 মাস ইউজ হয়েছে, বক্স চার্জার এভরিথিং পেয়ে যাবে।
হ্যাঁ, সব আছে ভাই, ক্যাশ মেমো সব আছে অরিজিনাল, মাত্র 11,000 টাকায়।
কতই পাচ্ছে আজকে তাহলে? মাত্র 11,000 টাকায় পেয়ে যাবেন।
জি।
তারপরে
তারপরে দেখাবো হচ্ছে Oppo Reno 6 ভাই,
র্যাম রোম
এটা 8 জিবি 256 জিবি, এটার প্রাইস দিয়ে থাকবো মাত্র 22,000 টাকা।
22,000।
হ্যাঁ, আরো 3,000 ডিসকাউন্ট, মাত্র 19,000 টাকা ভাই, মাত্র 19,000 টাকায়।
ভাই একটু ডিসকাউন্ট করে দেন আজকে। মাত্র 19,000 টাকা, 19,000 টাকায় পেয়ে যাবেন আজকে ভিউয়ার্স। প্রতিটা ফোনেই বললাম ডিসকাউন্ট করে দিচ্ছে।
Reno 5, 8 GB 128 GB, super AMOLED display. Camera মানে কি জানেন ভাই, এটা মিরর।
মিরর কতই পাচ্ছে আজকে আমরা?
ক্যামেরাটা দেখেন একবার। আজকে এটার প্রাইস দিয়ে থাকবো মাত্র 14,000 টাকায়, মাত্র 14,000 টাকায়।
মাত্র 14,000 টাকা। ওয়াও, অস্থির ক্যামেরা ভিউয়ার্স, দেখতেই পারছেন। ভাই একটু ডিসকাউন্ট করে দেন আজকে।
আরো 1,000 ডিসকাউন্ট ভাই, 13,000 টাকা অনলি।
13 করে দিলেন, 13,000 টাকা আজকে পেয়ে যাবেন ভিউয়ার্স, ফুল ফ্রেশ কন্ডিশনে রয়েছে। নেক্সট
নেক্সট দেখাবো হচ্ছে Oppo A15। Oppo A15 3 GB 32 GB, এটার প্রাইস দিয়ে থাকবো মাত্র 6,500 টাকা ভাই।
6,500।
6,500 টাকা এই পর্যন্ত একটা ফোনও দেয়নি ভাই,
ভাই এটা আজকে 6 করে দেন যান, মাত্র 6,500।
মাত্র 6,500 ভাই, 6,500।
6,500 টাকা আজকে নিতে পারবেন ভিউয়ার্স। তারপরে
তারপর দেখাবো হচ্ছে Realme 5i। Realme 5i 4 GB 64 GB, এটার প্রাইস দিয়ে থাকবে মাত্র 8,000 টাকা।
মাত্র 8,000 টাকা।
এটা মাত্র 8,000 টাকা ভাই।
যমুনা বসুন্ধরা চ্যালেঞ্জ,
সব জায়গায় অল বাংলাদেশ চ্যালেঞ্জ ভাই, Jamuna Bashundhara নেই না ভাই, অল বাংলাদেশ নিব।
all Bangladesh challenge, অল বাংলাদেশ নিয়ে নিল অবশ্য।
হ্যাঁ,
অল বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই দোকানে কমে পেয়ে যাবেন আজকে। নেক্সট কোনটা দেখবো?
নেক্সট দেখাবো হচ্ছে Realme C15। এটা ব্যাকশেলটা এখনো অরিজিনাল আছে, চেঞ্জ করা নেই, ময়লা আছে এর জন্য চেঞ্জ করি নেই। অরিজিনাল প্রোডাক্ট অরিজিনাল রাখছি। মাত্র এটার প্রাইস দিয়ে থাকবে 4 জিবি 64 জিবি, এটার প্রাইস থাকবে মাত্র 7,000 টাকায়, মাত্র 7,000 টাকায়।
মাত্র 7,000 টাকা, 7,000 টাকায় পেয়ে যাবেন ভিউয়ার্স আজকে। তারপরে
তারপর দেখা হচ্ছে Realme C35 4 GB 128 GB, এটার প্রাইস দিয়ে থাকবো 9,500 টাকায়, অনলি 9,500।
9,500। ভাই ডিসকাউন্ট করে দেওয়া যাবে?
ডিসকাউন্ট, এই ডিসকাউন্ট দিলে তো ভাই 10,500 হয়।
ওকে, 9,500 টাকা আজকে পেয়ে যাচ্ছেন।
তারপর দেখাবো কি বলেন তো, ডায়মন্ড
ডায়মন্ড, অস্থির একটা ফোন। যারা
ক্যানন 20 প্রো, 5,000 এমএএইচ এর battery, super AMOLED display, in display finger এবং গেমিং ফোন।
কতই পাচ্ছে আজকে?
আজকে এটার প্রাইস দিয়ে থাকবো, এটার অফিসিয়াল প্রাইস রয়েছে হচ্ছে আমাদের মানে নতুন প্রাইস রয়েছে 25,000 টাকা, আর আমরা দিব হচ্ছে 50% ডিসকাউন্ট মাত্র 12,500 টাকায়, মাত্র 12,500 টাকায়।
মাত্র 12,500। ভাই 12 করে দেন আজকে,
50% 12,500 টাকায় 50% ডিসকাউন্ট করবো আজকের। এইটাই ধামাকা, এইটাই ধামাকা, আরো আছে ধামাকা সামনে।
এটাই ধামাকা। 50% ডিসকাউন্টে আজকে 12,500 টাকা পেয়ে যাচ্ছেন, ফুল ফ্রেশ কন্ডিশনে রয়েছে।
Canon 20 Pro।
নেক্সট
নেক্সট দেখাবো হচ্ছে ছোট্ট মাল, Oppo A5s, pink colour ভাই, ভাই ও ভাবিদের কালার, সরি আপু ও ভাবিদের কালার, আপু ও ভাবিদের কালার, 6 জিবি 128 জিবি, এটার প্রাইস দিয়ে থাকবো মাত্র 6,500 টাকায়,
ভাবিদের, আপু ভাবিদের কালার 6,500।
আগের ভিডিওতে 7000 দেওয়া ছিল, আরো 200 টাকা কম, 6300 টাকা মাত্র।
6300 টাকা পেয়ে যাবেন।
জি, অনলি 6300।
ভাবিদের জন্য, আপুদের জন্য যে ফোনগুলো কিনতে চান এগুলো কিনতে পারেন। নেক্সট
নেক্সট দেখাবো হচ্ছে ভিভো Y19, 8 GB 256 GB. আজকে এটার প্রাইস কি দিব আপনি বলেন ভাই, দুইটা কালার আছে, 8 জিবি ফোন 256 জিবি ভাই, ভেরিয়েন্ট অনুযায়ী প্রাইসটা বলেন।
ভাই এটা কত টাকা? আচ্ছা আপনি 9 করে দেন আজকে।
মাত্র 9000 টাকা না ভাই, আপনার প্রাইস দিয়ে রাখলাম মাত্র 9000 টাকা ভাই, অনলি 9000 টাকা, আপনার আবদারি রাখলাম ভাই।
9000 টাকা। দর্শক 9000 টাকা পেয়ে যাবেন আজকে। অন্য অন্য শপ থেকে এই শপে অবশ্যই অনেকটা কমেই পেয়ে যাবেন, ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন। নেক্সট আমরা কোনটা দেখবো?
নেক্সট দেখাবো হচ্ছে ভাই ছোট ভাই দেখাবো, তারপর বড় ভাই। এই হচ্ছে ছোট ভাই ভিভো Y11 ভাই, ইউজ কোয়ান্টিটির ভাই শেষ নাই ভাই, ভাই আমরা হোলসেলই করে থাকি।
আপনি তো হিউজ পরিমাণ কোয়ান্টিটি রয়েছে, কেউ যদি 20 পিস নিতে চায় দিতে পারবেন? নেক্সট কোনটা দেখবো?
নেক্সট দেখাবো হচ্ছে ভিভো Y21, Y21 4 GB 64 GB. এটা ভাই একদম 5000 এমএএইচ এর ব্যাটারি, একদিন চার্জ থাকবে।
একদিন চার্জ থাকবে,
এটার প্রাইস দিয়ে থাকবে অনলি 9000 টাকা, অনলি 9000 টাকা।
অনলি 9000। 9000 টাকা পেয়ে যাবেন ভিউয়ার্স।
জি, আর কোনো ডিসকাউন্ট নাই ভাই, ডিসকাউন্টের প্রাইস।
এটা কি ডিসকাউন্ট করা যাবে আজকে? আজকে ডিসকাউন্টে দিয়ে দিচ্ছে, ডিসকাউন্ট প্রাইসে দিয়ে দিচ্ছে।
আজকে আপনার বলার কোনো সুযোগ দিব না, আমি বলবো আপনি শুনবেন।
ওকে ঠিক আছে ভাই।